নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি এই মেঘলা আকাশে। তাই ভাবলাম একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই মেঘলা বিকালবেলায় যেটে খেতে সবচেয়ে বেশি মন চায় সেটা হলো এক খিচুড়ি, আর হলো তেলে ভাজা জিনিস, চপ, মুড়ি, চা। কিন্তু আমরা যে রেসিপিটা করবো সেটা একদম অন্য রেসিপি, সেটা হলো কলা দিয়ে কলা দিয়ে বড়া। তো কলার বড়া করতে গেলে যেটা প্রথমে লাগে সেটা হলো এই যে আটা। এই যে আটা চালা হচ্ছে, এই রেশনের আটা, এটা রেশনের প্যাকেটে দেখো রেশনের আটা, রেশনের আটা মা চালছে। তো এই যে কলার বড়া করব, এই যে আমাদের কলা, এ হলো আমাদের গাছের কলা, ঠিক আছে, কার বাড়িতে পাকানো ছিল, তা খেয়ে কি আর শেষ করা যায়নি, তাই এই কটা কলা বেঁচে গেছে। তাই মাকে বললাম যে কলার বড়া করো। ছাড়ানো হয়ে গেছে,
এই ছাড়াচ্ছি।
ছাড়ানো হয়ে গেছে। এই যে কলাগুলো ছাড়াই ফেলো, কলা ছাড়াই এর ভিতরে কি করবো, দিয়ে দেবা এর ভিতরে কলা একবারে?
হ্যাঁ,
তো দিয়ে দাও কলা, সব কটা কলা দিয়ে দেবা,
দেখি কটা দিয়ে আর কটা থাক।
সব কটাই দিয়ে দাও।
বেশি পেকে গিয়েছে না, আর করে খাওয়া যাচ্ছে না।
তো এই যে কলা ছাড়ানো হচ্ছে, সব কলাগুলো দিয়ে দেওয়া হবে এর ভিতরে। কটা কলা আছে মা এখানে? দিচ্ছে কটা?
আটটা।
চারটে, আর এখানে হাতে একটা পাঁচটা, আর এখানে তিনটে, আটটা, আটটা কলা। চিনিও দিয়ে দেওয়া হয়েছে এর ভিতরে। কি কালো জিরে দিচ্ছ?
হুম,
কলা, কলার উপরে কালো জিরে বেশি দিও না আবার।
চিনি দিয়ে দিলাম,
দিয়ে দাও, চিনি দিয়ে দাও। চিনি এমনি দেওয়াই আছে, আর কটা দাও, বেশি চিনি হবে।
সামান্য একটু জল দিয়ে দিই,
এইবার দেবো হলো সুজি। এটা কি, এটা হলো সুজির প্যাকেট। এই সুজির প্যাকেট সুজি দিলে পারে আরো বেশিটা, এটা মচমচে বেশি হবে।
মচমচে হবে।
এবার তাহলে সুজি দিয়ে দাও, বেশি করে দাও সুজি, তাহলে এবারে যত বেশি দিবা তত মচমচে বেশি হবে। তো এই যে সুজি দেওয়া হয়ে গেছে, এবার সামান্য একটু নুন দিয়ে দাও, ভালো করে মাখায় ফেলা।
সামান্য একটু নুন হবে,
তাহলে ভালো করে এগুলো মাখায় ফেলে দাও একদম। আর একটু জল দাও দরকার হলে।
নাহলে এখন গুড় হলে পরে জলটা।
গুড় পাওয়া গেল না তো দোকানে। এবার এর ভিতরে দেওয়া হবে একদম গ্রামের খাঁটি গরুর দুধ। থাক একটু দাও, আরো দুধ দিলে পরে ভালো টেস্ট হবে আরো, কিন্তু গুড়ে এটা গুড় দিলে ভালো হতো।
হুম,
তো এবার কলার বড়া করতে গেলে চুলায় এই কড়াইটা বসাই দিলাম। তো কলার বড়া করতে গেলে এই যে চুলায় আকাই এইটা কড়াইটা বসাই দিলাম, প্রায় তেতে গেছে। তাই এবার কিছু পরিমাণ খাঁটি সর্ষের তেল, আমাদের গ্রামের মাঠের সর্ষের তেল খাঁটি কিছু ঢেলে দিই। তো এবার তেল তেতে গেছে, তাই ইয়ে দিয়ে দিচ্ছি।
দেখি কিরকম হয় খেয়ে। হয়ে গেছে, এবার বড়াগুলো সব তুলে ফেলবো। তো বন্ধুরা, তালের বড়া তো খাইয়াই থাকি, তা এবার জ্যৈষ্ঠী মাস তালের বড়া, শ্রাবণ মাস ভাদ্র মাসে তালের বড়া খাওয়া যায়, কিন্তু এটা হলো জ্যৈষ্ঠী মাস, আমরা তার আগে কলার বড়া খেয়ে নিচ্ছি, দেখি কিরকম হয়েছে খেয়ে। সুজি দেওয়ার জন্যে বেশি শক্ত হয়ে গেছে, এমনি ভালো লাগছে।